Shot নিচ্ছেন প্রথম শট রাজীব, শট আর পাওয়ারফুল শট। শট নিচ্ছেন প্রিন্স, শট আর গোল, দারুণ হাত লাগিয়ে গোল হবে, সমতায় থাকবে। তো দেখা যাক কি হয়। এদিকে লাস্ট শট, উইনিং শট, এই সরি সে বলতে বলতে কিন্তু খেলাটা এক এক গোলের ব্যবধানে শেষ হয়েছিল। তো এখন শুরু হবে taibrekar shoot, তো দেখতে থাকো। আর এই খেলাটা দেখতে হলে লাইভে দেওয়া আছে এবং এই খেলার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখতে পারো।
বেড়ে ওঠে মনোবল, চলছে ফুটবল।
এবং এদিকে আছে রাজারহাট সাতশো ছিয়াশি, হাই ভোল্টেজ ম্যাচ হয়েছিল। তো এখন টাইব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে, দেখা যাক কারা উইনার হয়। যেহেতু রাজারহাট সাতশো ছিয়াশি কিন্তু এক গোলে পিছিয়ে ছিল, পুনরায় গোল পরিশোধ করে কিন্তু ড্র করলো। তো এখন taibrekar শট হবে।
প্রিন্স পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, নাইজেরিয়ান খেলোয়াড় প্রিন্স শট নেওয়ার জন্য প্রস্তুত।
তো শট নিচ্ছেন প্রিন্স, ওদিকে গোলরক্ষক মনু। তো স্বরূপ স্বরূপনগর লরি গ্যারেজের হয়ে প্রথম শট প্রিন্স, শট নিচ্ছেন প্রিন্স, শট আর গোল, দারুণ হাত লাগিয়েছিল কিন্তু মনু। তো এদিকে রাজারহাট সাতশো ছিয়াশির হয়ে প্রথম শট, তিন নম্বর রাজীব, শট নিচ্ছেন রাজীব। তো এদিকে স্বরূপনগরের প্রথম শট কিন্তু গোল হয়েছিল। এদিকে রাজারহাট সাতশো ছিয়াশির হয়ে শট নিচ্ছেন রাজীব দা। তো শট নিচ্ছেন প্রথম শট রাজীব, শট আর পাওয়ারফুল শট কিন্তু স্ট্রেট শট ছিল, খুব সুন্দর শট রাজীব দা। দলের হয়ে প্রথম দ্বিতীয় শট নিচ্ছেন স্বরূপনগর লরি গ্যারেজের হয়ে প্রথম শট, এই দ্বিতীয় শট স্বরূপনগর লরি গ্যারেজের হয়ে।
সেভ করেছিল কিন্তু ভাগ্যের পরিহাস দেখো গোল হয়ে গেছে।
দারুণ প্রচেষ্টা, দারুণ
তো দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন রাজাদা। দ্বিতীয় শট যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। শট নিচ্ছেন রাজা, ওদিকে গোলরক্ষক। তো এদিকে রাজারহাট সাতশো ছিয়াশি শট নিচ্ছেন রাজা। রাজা শট আর গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু রাজা। তো দলের হয়ে তিন নম্বর শট স্বরূপনগর লরি গ্যারেজের হয়ে তিন নম্বর শট নিতে এসছেন ঋত্বিক, ওদিকে গোলরক্ষক মনু। তো তিন নম্বর শট কি মনুদা কিন্তু দুটো শটে কিন্তু দুটোই কিন্তু হাত লাগিয়েছিল। তো এখন দেখা যাক তিন নম্বর শটটা কি হয়। এদিকে মনুদা কিন্তু টিমের কাছে রিটার্ন এসছে। তো দেখা যাক তিন নম্বর শটটা কি মনুদা সেভ করতে পারে কি। যেহেতু দুটো শটেই কিন্তু দুটো খুব সুন্দর হাত লাগিয়েছিল, তো এখন ভাগ্যে কি আছে। তো স্বরূপনগর লরি গ্যারেজের হয়ে তিন নম্বর শট নিচ্ছেন ঋত্বিক। তিন নম্বর শট, তো তিন নম্বর শট নিচ্ছেন ঋত্বিক। শট তিনটেই তিনটেই কিন্তু হাত লাগিয়েছিল, ভাগ্য কিন্তু সাথ দিল না।
দারুণ সুযোগ দিয়েছে মাসুম, বলে হাত লাগাচ্ছে কিন্তু সেইভাবে মাসুম তালুক বন্দি করতে পারছে না।
প্রতিটা তিনটে বলেই কিন্তু তিনটেই হাত লাগিয়েছে, কিন্তু ভাগ্য কিন্তু সাথ দিল না মনুদার। তো এদিকে রাজারহাট সাতশো ছিয়াশি হয়ে তিন নম্বর শট নিতে এসছেন ঝন্টু। ঝন্টুদা কিন্তু টাইপ penalty shoot নেওয়ার জন্য কিন্তু লড়াই নেমেছিল। তো যাই হোক, দেখা যাক যদি গোল করতে পারে তাহলে সমতায় থাকবে, আর যদি সেভ হয়ে যায় তো যাই হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো এরকম খেলা দেখার জন্য, এবং একটা করে লাইক করে দাও যাতে আমার মনোবলটা আরও বাড়ে খেলার প্রতি। এদিকে প্রিন্স এসছে কিন্তু, তো দেখা যাক প্রিন্সকে কিন্তু রেড কার্ড দেখানো হলো।
তো প্রিন্সকে কিন্তু বাইরে যেতে হবে, যাই হোক রেড কার্ড খেয়ে তিন নম্বর শট নিচ্ছেন না। তো তিন নম্বর শট, যার জন্য কিন্তু প্রিন্স কিন্তু রেড কার্ড খেয়ে মাঠের বাইরে গেল, যাতে মিস করে। তো দেখা যাক কি হয়, কি হবে, সেভ হবে না গোল হবে, সমতায় থাকবে। তো দেখা যাক কি হয়। এদিকে লাস্ট শট, উইনিং শট, এই সরি সেভ বলতে বলতে কিন্তু অসাধারণ সেভ। তো বলতে বলতে উইনিয়ার হলো কিন্তু lorry garage, Swarupnagar lorry garage কিন্তু উইনিয়ার হলো।
স্বরূপনগর লরি গ্যারেজের গোলরক্ষক।